Hello viewers, welcome back to my channel Santipur pigeon lover. বন্ধুরা, আজকে আবারও নতুন ভিডিও স্বাগতম। আজকে মূলত হঠাৎ করে শান্তিপুর হাটের পাশ দিয়ে যাচ্ছিলাম, তাই শান্তিপুর হাটের মনে হলো একটা ভিডিও দিই যে সকল বন্ধুদের দেখার জন্য, তাই সেই ভিডিও আজকে তোমাদেরকে শেয়ার করব। বন্ধুরা, আজকে ভিডিওটা খুব ভালোই লাগবে যে আমি প্রায় এগারোটা সাড়ে এগারোটার সময় গিয়েছিলাম, যে এত ভালো কবুতরের কালেকশন আছে, দেখে বুঝলাম তাহলে সকালের দিকে আরো ভালো কালেকশন ছিল মনে হয়। যাই ভিডিওটা দেখে খুবই ভালো লাগে, ভিডিওটা পুরো দেখবেন, সেটা দেখবেন না তা না হলে বুঝতে পারবেন না যে শান্তিপুর হাটে শেষ বেলায় এত ভালো কবুতর পাওয়া যায়। আর যারা দূর দিগন্ত থেকে দেখছে, শান্তিপুর হাটে আসতে গেলে শান্তিপুর স্টেশন থেকে নেমে যে কোনো টোটো কিংবা অটোতে বলবেন যে শান্তিপুরের পায়রা হাট কিংবা পাখির হাটে যাব, কিংবা দিশারি কিংবা শান্তিপুর শাড়িহাট, যে কোনো একটা নাম বলে যাবেন। নতুন হাটে যে আমাদের যে সবজি মার্কেট আছে নতুন হাট, শান্তিপুরের নতুন হাটে এই হাট মূলত হয় বৃহস্পতিবার এবং রবিবার সকাল আটটা থেকে দুপুর বারোটা একটা পর্যন্ত। যাই হোক, যারা দূর থেকে আসবেন তারা এগুলো যে কোনো একটা নাম বলবেন, টোটোতে কিংবা অটোতে দশ থেকে বিশ টাকার মধ্যে ভাড়া পড়বে, বেশি ভাড়া পড়বে না। হাটের শেষ বাজারে একটু আসলাম, তাই এখান থেকে যাচ্ছিলাম যখন একটু দেখেই যাই যে কবুতর কেমন কি দাম চলছে।
চলুন যাওয়া যাক।
তো আজকে লোটনের দাম কি চলছে শান্তিপুর হাটে?
লোটন আটশো টাকা জোড়া।
মাত্র আটশো টাকা জোড়া। দেখুন লোটন কত সুন্দর কোয়ালিটির লোটন আছে। যাই হোক, হাট একদম শেষ মুহূর্তে, কিন্তু হাটের যথেষ্ট কালেকশন ভালো। এখন প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে গেল, সকালে প্রচন্ড ভিড় ছিল। যাই হোক, আমি এখান থেকে যাচ্ছিলাম, সেই উদ্দেশ্যে একটু দাঁড়িয়ে একটা ভিডিও তোমাদেরকে শেয়ার করলাম। আর গিরিবাজ কেমন চলছে?
দুশো তিনশো চারশো।
একটা দুশো টাকার গিরিবাজ একটা দেখাও দিনি,
এ কাকার পায়রাটা কি দেখাও,
দেখাও কাকার একটা দুশো টাকার গিরিবাজের কবুতর এই কাকা নিয়ে এসছে।
দেখাও, হাতে ধরো না।
দেখুন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে।
হ্যাঁ বলো, কি অসুস্থ?
এই কবুতরটা একটু দেখাও তো,
হ্যাঁ বলো, শুনছি।
মনে হচ্ছে লাল সেরা কবুতর। দেখো এই লাল সেরার দাম কত?
তোমাকে সন্ধেবেলা বলছি,
হ্যাঁ, তিনশো টাকা মাত্র।
সন্ধেবেলা বলছি, সন্ধেবেলা।
মুখী আছে, মুখির দাম কত আজকে?
মাল নেই তো ঘরে, আমার কিনেই নি আমি মাল।
মাত্র চারশো টাকায়।
ভালো হতো।
খুব সুন্দর কোন কোয়ালিটি আছে, কালেকশন আছে। দেখুন শেষ বাজারে তা দেখছেন কত সুন্দর কালেকশন আছে।
লোটন পেলে না ভাইটা?
পুরো হাটে দেখবো কেমন কি কালেকশন চলছে।
না, ওই এই লোটন, এই ভালো লোটন।
এই শান্তিপুর হাটে হাঁস থেকে মুরগি থেকে শুরু করে সব রকমই পাবেন। আজকে খুব সুন্দর হলুদ লক্ষার কালেকশন আছে। দেখুন লক্ষাগুলোর খুব সুন্দর কোয়ালিটি। বলছি হলুদের দাম কি যাচ্ছে এখন? পনেরোশো টাকা জোড়া মাত্র। দেখুন এত সুন্দর কোয়ালিটির কবুতরগুলো দেখুন, হলুদ মুখে একদম ফ্রেশ, দেখতেই পাচ্ছেন।
দেখুন লক্কাগুলো দেখুন। আর লক্কা কবুতরের দাম কেমন চলছে? চোদ্দশো পনেরোশো টাকা। দেখুন এই ধরনের বাচ্চা, পায়ে পালক দেখুন, একদম ফ্রেশ কোয়ালিটির কবুতর আছে। শান্তিপুর হাটে খুবই সস্তায় একদম ফ্রেশ কোয়ালিটির কবুতর পাবেন। দেখুন কবুতরগুলো লেজ দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ দেখুন ভালো ভালো পাখিরও কালেকশন আছে আমাদের এই শান্তিপুর হাটে। আজকে তোমাদেরকে শেষ বাজারে একটু দেখাবো। এই খাঁচায় লোক নেই, তবু আমি একটু ভিডিও করছি, দেখতেই পাচ্ছেন। দেখুন এখানেও আছে খুবই সুন্দর কোয়ালিটির কবুতর গুলো, দেখার মতো পাখিও আছে, কবুতরও আছে। দেখুন মুরগিও কম দামে এখানে পেয়ে যাবেন। আজকে পুরো এই হাট পাখির সঙ্গে ছাগলও বিক্রি হয় এই হাটে। দেখুন পাখিগুলো দেখুন, পাখির সবকিছু সরঞ্জামও পাবেন। আজকে দেখতেই পেলেন গিরিবাজ কবুতর মাত্র
তোমরা মুরগি লাইনে আসো বলে বলছি।
কোয়ালিটির কবুতর আছে।
ওর ভিডিওতে লোক আসে না।
দেখুন বদ্য পাখিগুলো এখানে খুবই কম দামেই পেয়ে যাবেন পাখি।
ইয়ে
চলুন এরপরে তোমাদেরকে দেখাবো তপনদার কাছে।
সাদাটার দাম বেশি, সাদাটা মোটামুটি বড়।
তপনদার কাছে সবসময় ভিড়। এই কাকা একটা কবুতর দেখছে, খুব মনোযোগ দিয়ে। তপনদা, ও তপনদা, আজকে গিরিবাজ কি আছে? একটা দেখাও, একটু খেলা দেখাও। তোমার কাছে যখনই আসি তখনই দেখি সবাই ঘিরে আছে। একটা দড়ি বেঁধে খেলা দেখানোর মতো কিছু কবুতর আছে, তপনদা দেখাবে তোমাদেরকে। আজকে আমাদের কালো ভাই আছে, আজাদ ভাই আছে। আজাদ ভাই ভালো আছো? দেখুন কাকা খুব মনোযোগ দিয়ে কবুতর দেখছে। দেখুন শেষ বাজারে কবুতরের ভালো কালেকশন আছে। তখন একটা গোলা কবুতর মুর্শিদাবাদী গিরিবাজ।
এটা ছেড়ে এটা এটা ঠিক আছে না?
দেখুন এই গিরিবাজটার একটু বাজি দেখাবে পায়ে দড়ি বেঁধে।
দেখুন একটু উপরে দিল, দেখতেই পেলেন সুন্দর বাজিয়ে দিল একটা। এটা দাম আজকে কি আছে? মাত্র আটশো টাকা। দেখতেই পেলেন একদম নিচে বাজিয়ে কবুতর। আহ সবসময় দড়ি বেঁধে পায়রাকে খেলাচ্ছে, পায়রা এমনি ভয় পেয়ে যায়। দেখুন
ছেলে পায়রা
দেখতেই পাচ্ছেন অসাধারণ অসাধারণ খেলছে।
পায়রাটাকে শুধু মানে খেলে খেলে না নেলতে ফেলবা। ছেলে পায়রা
এই কালো কবুতরটার কি দাম আছে আজকে?
ছেলে তো এই তো ওইটা
পায়রাটা নিয়ে যাও, এটাকে এই পায়রাটা দিয়ে যাও।
এই সাইকেলটা
কাকা কি এই লাল কবুতরটা কিনলেন নাকি?
না না,
কত দাম, কত দাম বলছে তপন দা?
চারশো টাকা।
মাত্র চারশো টাকায় কাকার হাতে কবুতরটা দেখুন। কাকা একটু দেখাও শখ করে।
এই দেখ
দেখুন কবুতরটা দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে।
আর লরির ছবিটা তুলে নাও, যে আমাদের এখানে লরি থাকে।
হাত তপন একটু কালো কবুতরটা বার করে তো খুব ভালো লাগছে দেখে।
হ্যাঁ সলিড কি
কি আজকে কেউ ডাল দিয়ে যাচ্ছে, কেউ ওই দিয়ে যাচ্ছে, অবস্থা খারাপ হচ্ছে।
দেখুন দেখা কালোটা দেখা একটু, খুব সুন্দর
আরে ওরি
চোখটা দেখুন,
সব আমার।
দেখুন খুব সুন্দর চোখ। ওই নটটা বার করতে, ওই নটটা,
ঝিমানো,
ওই নটটা বার কর।
তুমি তুমি ঝিমানো, কিন্তু পায়রা ঝিমানো নেই।
পায়রা একদম ফ্রেশ কোয়ালিটির কবুতর আছে। এটা ওই নটটা একটু বার করো তো।
ওই লোটনটা দেখ তখন না, এটা কত বলছে?
আড়াইশো টাকা
এই বাচ্চা আড়াইশো।
দেখুন তখন এটার দাম কি আছে আজকে?
জোড়া আছে, জোড়া বেশি নয়, আটশো টাকা দাম।
মাত্র আটশো টাকা। জোড়া, জোড়াটা একটু বার করো, ওটা বাইরে থাক। দেখুন ওরা একটা জোড়া আছে, এই হচ্ছে জোড়া, মাত্র আটশো টাকায়। আজকে শেষ বাজারে কবুতরের হাটে এত সুন্দর কালেকশন দেখেই বুঝতে পারছি, সকালে আরো ভালো কালেকশন ছিল। দেখুন হাটে এখন শেষ মুহূর্তে একদম একদম এগারোটা সাড়ে এগারোটার উপরে বাজে, প্রায় ফাঁকাই হয়ে গেছে।
জোড়া বলে তো
এই লোটনের দাম কত? মাত্র আড়াইশো টাকা। দেখুন ফাইভ ওয়াট আছে অলরেডি, হাতে নিয়ে দাম দরও চলছে। দেখুন
সেই ছোটবেলার স্বপ্নটা একটু ভুলে যাও বুঝলে।
এদিকেও প্রচন্ড
এই লোটন কার?
ভিড়, দেখা যাক এদিকে কি কবুতর আছে।
আমি তখন যদি মনে করতাম যে আমি নিয়ে নেবো, তখন কিন্তু আমার
কবুতর কি কিনলে নাকি? কত বললো?
সাথে আগেই কথা হয়েছে।
মাত্র আড়াইশো টাকা। দেখুন কবুতরটা কিনলো।
বুঝলি, আমার
কতক্ষণ ওরা বলছে?
ওনার কথা কিছুই বলেনি, আমার একটা মাদি লাগবে তাই নিলাম।
আর কি না এইটা বলেছি।
দেখুন কবুতরটা কোয়ালিটি খুব সুন্দর।
না না আমি যা পঞ্চাশ যাবো না,
এই ধরো আড়াইশো টাকায় মাত্র কিনেছে।
পরে নিয়ে আবার আমার তো পয়সা
যাক, শান্তিপুর হাটে প্রচন্ড কম দামে কবুতর পাওয়া যায়।
না তাহলে ঝগড়া করে আমি হাজার টাকা বলতে পারতাম না।
এই খাঁচায় এই দাদা এনেছে বেশি।
না।
দাদা কি দাম ওই কবুতরটা বিক্রি হয়ে গেছে? খাঁচায় যেগুলো আছে সেগুলো সবই কি বিক্রি হয়ে গেছে?
হুম,
কেমন দামে কেমন দামে বিক্রি হলো
সস্তায় সস্তায়,
বলো, একটু দাম শেয়ার করো।
এই দুশো চারশো টাকা জোড়া, দুশো টাকা পিস।
বুঝতেই পারছেন দুশো টাকা পিস, চারশো টাকা জোড়া, এইভাবেই বিক্রি হয়ে যাচ্ছে কবুতর। এত সুন্দর কোয়ালিটির কবুতর দেখুন। এই কবুতরটা একটু বার করো তো,
ভিডিও করবো ওদের।
চোখটা দেখা, চোখটা দেখা, ধরো একটু ভালো করে ধরো। দেখুন চারশো টাকা জোড়া কবুতরের চোখের আইস দেখুন। দাঁড়া দাঁড়া একটু জায়গা যে নিজেই ক্যামেরা করছি তাই জন্য কবুতর সেভাবে ধরে দেখাতে পারছি না। দেখুন দাঁড়া দেখুন, দেখতে পেয়েছেন? তা নাহলে তোমাদেরকে একটু দেখাতাম। এই ভাই কত কবুতর সেভাবে ধরতে পারে না।
এই দেখো ডানা দেখিয়ে দাও।
দেখুন এই লালের এক জোড়া আছে, লালের জোড়াটার দাম কত? এই চারশো টাকা জোড়া নাকি? হ্যাঁ, এই চারশো টাকা জোড়া বলছে।
দশ টাকা কম হলো, আরে খাবার নিয়ে আসলাম, দশ টাকা কম হলো।
তারপরে
ওই দেখো।
বোবাইদার কাছে দেখুন, বোবাইদার কাছে পায়রার খাবার দেওয়া থেকে পাখির খাবার, রিং, সব ধরনের জিনিস বোবাইদার কাছে পেয়ে যাবেন। দেখুন প্রতিটি জিনিসের কোয়ালিটিটা দেখুন। দেখুন আজকে পাখিগুলো দেখুন বোবাইদার কাছে।
পাখি পায়রা তো রিং আছে।
বলে আমি তো বলে কাজ করবো আমি অনেকে কিছু বলে, আমি ড্রেস করে তুমি বললেই
প্রতিটি
দেখাও অনেক জন
দেখার মতো প্রতিটি পাখি আছে।
দেখাও দেখাও দেখি কোন জায়গাটায় দেখাচ্ছে।
পাখির এত নামও জানি না। ওদের কাছে কিছু পায়রাও আছে, পাখির খাবার থেকে শুরু করে সবকিছু ওদের কাছে পাবেন। দেখুন খাঁচাও পেয়ে যাবেন।
কে বলছো?
হুম, পরে তোমাদেরকে দেখাচ্ছি যে শেষ বাজারে মোটামুটি লোকজন নেই বললেই চলে শান্তিপুর হাটে। তবু তোমাদেরকে একটু দেখাচ্ছি।
দাঁড়িয়ে
হাটে ছাগলেরও ভালো কালেকশন হয় এখানে। দেখুন এখানে শেষমেশ তোমাদেরকে লোটন কবুতর দেখাবো। খাঁচায় আছে, লোক নেই বলে লোকও নেই।
পাখিটা চলে যেতে হবে, ঠাকুরের বাড়ি থেকে পাখি আসে।
লোটনের কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটির লোটন আছে। বন্ধুরা ভিডিওটা আর বড় করবো না, ভিডিও যাওয়া যাক। দেখতে পেলেন শান্তিপুর হাটের সব কবুতর দেখালাম তোমাদেরকে, যা কালেকশন আছে শেষ বাজারে। এক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন দেখছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন এই বলেই আজকের ভিডিও শেষ করলাম। আর নেক্সট ভিডিও আসছে, আবার দেখা যাক, আমার নিজের লফটের একটা ভিডিও আসবে। চলুন যাওয়া যাক।